আপনার যদি শরীর বন্ধ থাকে, তারপরেও কিছু সিস্টেম আছে যে সিস্টেমগুলো অবলম্বন করলে আপনাকে যে কোনো মুহূর্তে যে কোনো লোক কালো জাদুতে আক্রান্ত করতে পারবে, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত করতে পারবে অথবা কুফরি কালামে আক্রান্ত করতে পারবে। কিছু সিস্টেম আছে যে সিস্টেমে আপনাকে যে কোনো মুহূর্তে আপনার শরীর যে অবস্থায় থাকুক না কেন বা আপনি যে অবস্থায় অবলম্বন করেন না কেন, আপনাকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা কুফরি কালাম যে কোনো ক্ষতির ভিতরে আক্রান্ত করতে পারে, সেটা যত শক্তিশালী আপনার শরীর বন্ধ হোক না কেন। তাহলে এমত অবস্থায় আপনি কিভাবে সেফ থাকবেন? আপনি আমাকে বলতে পারেন যে হুজুর, তাহলে আমি সেফ থাকবো কিভাবে? এমন কোনো কি পদ্ধতি নেই যে আমাকে কেউই কালো জাদুতে আক্রান্ত করতে পারবে না? হ্যাঁ, আছে। আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই দরকারি, খুবই উপকারী এবং খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটকে আপলোড করে এবং বিভিন্ন সময় আপনাদের সাথে প্রতারণা করে। তাই কেউ যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে 55 নম্বর আছে, এই 55 নম্বরে সরাসরি ভিডিও কল দিবেন এবং আমাকে দেখে কনফার্ম হয়ে তারপর কাজ করাবেন। চলুন তাহলে এ বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আমাদের যখন শরীর বন্ধ থাকে বা আমরা যখন শরীর বন্ধ করি, বন্ধ করার পরে যারা অরিজিনাল কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এবং জিন চালান করতে জানে, একটা জিনিস বোঝেন, যারা ব্ল্যাক ম্যাজিক জানবে তারা কিন্তু জিন চালানো করতে জানবে, যারা কুফরি কালাম জানবে তারা কিন্তু জিন চালানো করতে জানে। তো এই সমস্ত লোকরা জিন চালানোর মাধ্যমে আমাদের শরীর বন্ধ কিন্তু কেটে ফেলে। আর আমাদের যখন শরীর বন্ধ কেটে ফেলবে তখন খুব সহজে আমাদেরকে কালো জাদুতে আক্রান্ত করতে পারবে, ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত করতে পারবে, অথবা আমাকে বশ করতে পারবে, আমার সংসার নষ্ট করতে পারবে খুব সহজে। তো এমত অবস্থা আমরা সেফ থাকবো কিভাবে? আপনি বলতে পারেন তো আমার তো সেফের কোনো রাস্তা নেই। আছে কিছু রাস্তা, ওই সিস্টেমগুলোই আমি আপনাকে আজকের এই ভিডিওতে বলছি। আর যদি দেখেন যে আপনার শরীর বন্ধ হওয়ার পরে আপনার ভিতরে কালো জাদুর কোনো লক্ষণ দেখা দিচ্ছে, আপনার ভিতরে কালো জাদুতে আক্রান্ত হলে কী কী লক্ষণ আপনি দেখতে পাবেন, ওই বিষয়গুলো নিয়ে অনেক ভিডিও আমি বানাইছি, আপনারা ওই ভিডিওগুলো একটু দেখবেন আমার চ্যানেলে ঢুকে। ওই লক্ষণগুলো যদি আপনি দেখেন শরীর বন্ধ থাকার পরে, তাহলে সর্বপ্রথম যে কাজটা আপনার করণীয় সেটা হচ্ছে অলওয়েজ আপনি পবিত্র থাকার চেষ্টা করবেন। অলওয়েজ পবিত্র থাকার চেষ্টা করবেন, তখন প্রভাবটা আপনার উপর হালকা লাগবে। আপনি যে একেবারে মুক্ত হয়ে যাবেন এ কথা আমি বলছি না, প্রভাবটা হালকা লাগবে। দ্বিতীয় যে ব্যাপারটা বা যেই কারণটা বা যে পথটা আপনি অবলম্বন করবেন সেটা হচ্ছে একই কাপড় আপনি দীর্ঘদিন পর্যন্ত পরবেন না। যেমন আমার এই পাঞ্জাবিটা বা আমার গায়ের ভিতরে যে সমস্ত কাপড় চোপড়গুলো আছে, এই কাপড় চোপড় একই কাপড় দীর্ঘদিন পর্যন্ত আমরা পরবো না, আর পরলেও একটু উল্টা করে পরবো। মানে আমরা যেমন ভাও যে সিস্টেম, এই ভাও সিস্টেমে পরবো না, উল্টো করে পরার চেষ্টা করব। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নিয়মিত আমরা সবসময় যেমন একই খাটে ঘুমাই, যদি এমন কোনো প্রভাব আমরা লক্ষণ বা নিজের ভিতরে অনুভব করি, তাহলে একই খাটে ঘুমানোর যে ব্যাপারটা সেটা হচ্ছে একই খাটে আমরা ঘুমাবো না। নিয়মিত যে আমরা একই খাটে ঘুমাই বা নিয়মিত যে জায়গায় ঘুমাই, আমরা যদি কালো জাদুর লক্ষণ নিজের ভিতরে অনুভব করি, তাহলে খাট আলাদা করে নিয়মিত যেই জায়গায় ঘুমাই এই জায়গাগুলোকে আলাদা করে এক এক দিন এক এক জায়গায় ঘুমানোর চেষ্টা করবো। বাসায় এক হলে সমস্যা নাই, জায়গাটা চেঞ্জ করে আপনার ঘুমাতে হবে, এক এক দিন এক এক জায়গায়, বা বাসা যদি চেঞ্জ করে ঘুমাতে পারেন তাহলে আরও ভালো। চতুর্থত, যে কোনো উল্লেখযোগ্য আল্লাহওয়ালার সংস্পর্শে আপনি থাকার চেষ্টা করবেন। যে কোনো উল্লেখযোগ্য একজন আল্লাহওয়ালার সংস্পর্শে থাকার চেষ্টা করবেন। আমি যে আপনাদেরকে যে সিস্টেমগুলো বলেছি, এই সিস্টেমগুলোতে যদি আপনারা চলতে পারেন তাহলে এতটুকু আমি গ্যারান্টি দিতে পারবো না জিন চালান করলে যে আপনাকে কেউ <clears throat> কালো জাদুতে আক্রান্ত করতে পারবে না, বা আপনার শরীর বন্ধ থাকার পরে কেটে ফেলবে, কেটে ফেলার পরে আপনি আবার শরীর বন্ধ করতে পারবেন, এটা আমি নিশ্চয়তা দিতে পারবো না। বাট আপনার উপর প্রভাবগুলো একেবারে হালকা পড়বে, প্রভাবগুলো একেবারে হালকা পড়বে এবং অতিরিক্ত আগের যেই নিজের একটা অস্থিরতা ভাব কালো জাদুর কারণে আপনার নিজের ভিতরে আসবে বা অতি সহজে আপনাকে কেউ বশ করে তার কাছে নিয়ে যাবে, এই জিনিসগুলো অত্যন্ত পারবে না। তো এই বিষয়গুলো একটু ফলো করবেন, করলেই ইনশাল্লাহ আশা করি আপনি নিশ্চিত এবং আপনি দুশ্চিন্তা মুক্ত। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বুঝে নেবেন। আর কেউ যদি আমাকে দিয়ে কোনো কাজ করাতে হয় তাহলে অবশ্যই 01603983355 এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আমাকে দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।